আয় রে, করবি রে, ডাকাইতে ডাকাইতে কইছে। তোরে এখন দিতাম না, কারা তুই থাক, এটার আগে খাওয়াই দে। লা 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 লা। কারে কাই? আয় শোন, বেশি বেশি খাবি, বেশি বেশি দুধ দিবি, বুঝছস? দেওয়া আছে তো আমার জামাইটা কোনো কাম কাজ করে না, বাদাম না। আর বাদ যে হ্যাঁ কামাই দইব, এটা খবর নাই। ভাগ্যিস ভালো যে তোরা এই পাঁচটা গরুর থাকাতে, পাঁচটা গরু দুধ বেচা কত কষ্ট করে সংসারটা চালাই। আর গোলামের ঘরে গোলাম, সংসারে কোনো দায়িত্বই না। বাইরের কাম আমার একলা করতে হয়, ঘরের কামও আমার একলা করতে হয়। আর হ্যাঁ খালি ডাডাং ডাডাং করে বাইরে বাইরে ঘুরবো, খালি কয়, "ভাই, ভাত হইছে, ভাত খামু।" কিন্তু গোলামের ঘরে গোলাম একবারও চিন্তা করে না ভাত কইতে আয়। কি অবাকদার কপালের সংসার গো আমার। আমার দুঃখটা নিজের জামাইও বুঝলো না। মাঝে মাঝে দুঃখে কি কবু গো। মনটায় কয়, গোলামের সংসার ভাঙ্গা যাইগা। জামু কয়, ওলারে কইলাম, বেশি সন্তান নিও না, বেশি সন্তান ভালো না। আরে গোলামে ঘরে গোলাম শুনলো না। বছরে বছরে সন্তান নেয় রে, কি যে একটা বিপদ। এতগুলি সন্তান তো এখন যদি জামাইটারে ছাইরা দিই, বাপ মার কাছে মুখ দেখাইতারমু? এলাকার মানুষ আমারে খারাপ কইব। আমার গো এখানেও শান্তি নাই, ওখানেও শান্তি নাই। মাইল্লার কপাল লইয়া এন এই দুনিয়া আসলাম গো। আরে কইলাম, কইলাম জামাই, বাপের বাড়িতে টেহা আইনা দিছি, তুমি ব্যবসা করো। গোলামের ঘরের গোলাম জঙ্গলে জুয়া খেলিয়া সব শেষ করলো গো। আরে বাটার ঘরে বাটা। জীবন আমার ফুরিয়ে যাবে, জীবন আমার ফুরিয়ে যাবে, ভালোবাসা কখনো ফুরাবে না। হ্যাঁ, তুমি এখানে না? আরে হারামজাদা বেটি, তোরে খুঁজতে খুঁজতে করে এক দুনিয়া খুঁজে লাগছে। কিরে, বউ গেল কই? বউ না তামাশা দেখছো? গরুরে ঘাস না দিয়া বেটি কি সুন্দর সিনেমা যাইতে যায়। এই মাগে, এই, এনে তুই কারে সিনেমা যাস? হ্যাঁ, কারে যাস? কি হয়েছে? এনে কোন লাঙ্গারে তুই সিনেমা যাস না? মনের দুঃখ, মনের দুঃখ। তুমি তো খালি জামাই হইছো সাইনবোর্ড, কিন্তু মনের দুঃখটা কোনোদিন বুঝলা না। ওরে বাবা রে, আর দুঃখটা বুঝি না। আমার গো, কি দুঃখ লার করে দুঃখ, হ্যাঁ? তোর দুঃখ বুঝবো কি, হ্যাঁ? বেটি মানুষের এত দুঃখ কিসের রে? দুঃখ হলো বেটার, এই যে আমার দুঃখ আমার। আমি না পারলাম একটা সুন্দরী ছেরি, না পারলাম একটা ভালো শ্বশুর বাড়ি, না পাইলাম হুন্ডা, ভাঙ্গে তো আমার মনটা, তোমার হলে যে করি গন্ডা, এটা তো আমার বেশি। কারণ যাইছে না, এর দুঃখ বুঝি না। গরুটার একটু ঘাস দিব, গরুটার একটু গোসল করাবো, এটা কোনো খবর নাই। আমি একটা বেটি মানুষ, আমি কি এত কাম করতে পারি? পরশু দিনে বেটা গরুটারে গোসল করাইতে গিয়া, হাই গো, কি লজ্জার কথা, কোমরটা এখন আমার ব্যথা করতেছে। এত কথা শোনার আমার সময় নাই, যা, ভাত দে, তাড়াতাড়ি ভাত দে, যা। I I কও, ভাত হইছে, কিন্তু ভাত যে করতে আইব, সেটা তো খবর লইলে না। কি কাম করে আইছো, আইছো যে ভাত খাইতে?
কি? এই, তোরে কৈফত দিতে হবে, হ্যাঁ?
এই যে, দেখছেন? কারে কমু দুঃখের কথা, কিছু জিগাইলে কইবো, তত জিগাইতে হইব। তো জিগাইতে হবে না, আমি তোমার বউ না? আমার জিগাবে না, তাহলে কোন বেটারে, কোন বেটাকে জিগাইবা, কোন মাগিরে জিগাইবা?
এই, তুই বিয়া করছিস আমারে না আমি তোরে বিয়া করছি, হ্যাঁ? এত কথা কস কে? একটা সোয়ারা দাঁতের আলি ফাটাইলবাম, হারামজাদা বেটি, তোরে লই যে আমি সংসার করি, এটা তোর 14 গোষ্ঠী ভাগ্য ভালা।
আমার যদি জিগাইতে পারবে না, তাহলে যে মাগিরে জিগাইতে হবে, হের কাছে যাও, আমার কাছে আইছো কে? কারণ চাইতে ফাটার ঘরে ফাটা, এই কইবো।
বুঝছে দেখ, গিয়া দেখ গা, দেখছস না ওই যে শেখর হইলে তো বিয়া করছে, শেখর হইলে কি সুন্দর একটা বেটি বিয়া করে আনছে, দেখছস? বেটি যেমন সুন্দর, আবার শ্বশুর বাড়ি থেকে হুন্ডা দিছে, হুন্ডা দিছে, হুন্ডা লয়ে কি সুন্দর এমে যায়, এমে যায় বেড়াইতে। এই চুতমারানি বেটি, আমার কি সাধ আহ্লাদ নাই? এত কথা কস কে?
তা কি কমু? আমার কি রাগ নাই, শরীরে জিদ নাই?
তোরে লইয়া আমি কোথাও একটা যাইতে পারি না, আয়া কি সুন্দর হিজড়ার মতন দেখা যায়, না এটা বেটা, না এটা বেটি। এরপরে যে তোরে সংসার করতেছি, তোর 14 গোষ্ঠী ভাগ্য ভালা, আবার আইসে না। এত কথা দরকার না গিয়া, তোর ভালো লাগলে সংসার করবি, ভালো না লাগলে বাপের বাড়ি যাবে কে? তোর কি বান্ধে রাখছি, হ্যাঁ?
তাহলে না, তাহলে তুমি আমারে তালাক দিলো, তোমার মতো আট করে জামাই আমার দরকার নাই।
আরে বাবারে, যা তালাক দিব, আমি তালাক দিব কে? তুই তালাক দিবি, তুই তালাক দিবি, যা। আজকের পরে যদি আমি তোরে দেখছি ঘরে আইসা, তোর বাপের গোষ্ঠী গেলে, তোর গোষ্ঠী গেলে, আজকের পরে যদি আমি দেখছি তোরে, তাহলে তোর একদিন আর আমার একদিন। হারামজাদা বেটা, আমার কোটা যাবে, জুয়া খেলে। এই, আমি জুয়া খেলবো, মদ খেলবো, যা ইচ্ছা তা করবো, তোর বাপের আছে, পারলে কোনো ঘোড়ার ডিম করে যা। মারানি বেটি।
যাও, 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 তোমার মতো সংসার করা লাগবো না। দেখ, কইছি না, আমার আট করা সংসার গো, আমার জামাই কোনোদিন আমার দুঃখ বুঝবো না গো। আল্লাহ, তুমি আমারে এইরকম সংসার কেন দিলা গো? আমারে লয়ে যাও আল্লাহ, আমারে লয়ে যাও। এমন সংসারে থাইকা না থাকা ভালো গো। এ দুঃখ জামাইরও কইতারি না, বাপ মারও কইতারি না। পাড়ার প্রতিবেশীরা খালি ঢং করে আর দেয় রে। আমার দুঃখে দুঃখে জীবন গেল গো। আমার দুঃখ জামাই বুঝলো না, আর কেডা বুঝবো রে? যদি এতটি পোলাপান না থাকতো, আট করার কপালে দুইটা জুতার বাড়ি দিয়া যাইতাম গা। পোলাপানের কথা চিন্তা করে আমার জীবনটা যেমন হয়ে যাক, পোলাপান যেন ভালো থাকতে পারে গো। আল্লাহ গো, আল্লাহ গো, আমার এই সংসার ভালো লাগে না গো।